Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি। তো তোমরা তো জানো যে আজ রাখি, তো রাখির জন্য কালকে শপিং করতে গিয়েছিলাম, কিন্তু তোমাদের জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তার একটাই কারণ, আমার বোকামির জন্য হলো আমি ফোনটা বাড়িতেই ফেলে চলে গেছি ভুলে, সেই জন্য কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আমি ভাইয়ের জন্য কিছু জিনিস কিনেছি, তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ওর জন্য দুটো টি শার্ট নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই যে এরকম টাইপের, সামনেটা এই যে এরকম আছে, আর এই যে টুপি দেওয়া আছে, এই একটা নিয়েছি ওর জন্য। আর এই যে একটা, এই দেখো। তো বলো দুটোর মধ্যে কোন কালারটা বেশি ভালো লাগছে। এই দুটো টি শার্ট নিয়েছি ওর জন্য। আর এই দেখো, ওর জন্য এই রাখিটা নিয়েছি, এই একটা রাখি নিয়ে এসেছি ওর জন্য। আর একটা ভাই আছে, মানে ওই পাড়ারই বলতে পারো, তো তার জন্য একটা এই যে রাখি নিয়েছি।
তো ফ্রেন্ডস চলো, তোমাদের তো শেয়ার করলাম ভাইয়ের জন্য কী কী কিনলাম না কিনলাম, সেটা এইটুকু ব্লগ শেয়ার করলাম। নেক্সট ব্লগটা আসবে রাখির ব্লগ, তো রাখি পরানোর কীভাবে সেলিব্রেট করলাম না করলাম, আর আমাকে কী গিফট দিল ভাই, আর আমার মা যেহেতু আমার ভাবিকে মানে ছেলেকে রাখি পরায়, তো হলো সেই কারণে ওর জন্য কী গিফট নিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা তোমাদের ভাইদের সাথে সেলিব্রেট করো, আর তোমাদের সব ভাই বোনকে জানাই শুভ রাখি পূর্ণিমা। তো তোমাদের এই ভিডিওটার কোথাও যদি কিছু ভালো লেগে থাকে, আমি এরকমভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আজকে আমি আমার বাবার বাড়িতে এসেছি, এই যে আমার সোনা, আমার হাই করে দাও। তো চলো আবার আমি বালিচক চলে যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে বলো, আর ভালো লাগলে please channel like comment share করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।